বন্ধুরা, উৎকন মতে উল্টো রথের দিনটিকে সর্বদোষমুক্ত দিন হিসাবে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দুই দিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকমের শুভ কাজ করতে পারবেন, তাতে পঞ্জিকা দেখার দরকার হয় না। তাই বন্ধুরা, এই দিনে করা আমাদের কিছু ভুল আমাদের সৌভাগ্যের দরজা বন্ধ করে দেয়। এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন বন্ধুরা, যে প্রভু জগন্নাথ দেবের কৃপা প্রাপ্ত করার জন্য, বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য আমাদের কিছু কাজ বন্ধুরা এই দিন ভুলেও করতে নেই। তাই বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র রথযাত্রার দিন আপনারা কি কি করবেন না এবং কোন খাবারটি আপনারা অবশ্যই অবশ্যই এই দিন গ্রহণ করবেন। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় প্রভু জগন্নাথের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, শাস্ত্রের অনুসার সকাল ও সন্ধ্যেকে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই এই দুই সময় আমাদের বাড়িতে পুজো অর্চনায় আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয়, এতেই দেবদেবীরা প্রসন্ন হন। তাই সকালে ঘুম থেকে উঠেই কিছু কার্যে আমাদের বাড়ি থেকে সকল প্রকার দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে সেই বাড়িতেই স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয়। যেমন যে বাড়ির মানুষেরা সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এবং সকালেই স্নান করে নেয় এবং স্নান করে এসে ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায়, ভগবানের সামনে ধূপ ধুনো ধরায়, ভগবানের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে, সেই বাড়িতেই স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, আপনারা এই দিন সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি এক টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মী কিংবা প্রভু জগন্নাথ দেবের সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। বিশেষ করে বাড়ির মা বোনেরা অবশ্যই করবেন। আর মন্ত্রটি হচ্ছে বন্ধুরা, ওং লক্ষ্মী মহালক্ষ্মী এহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে স্বাহা। বন্ধুরা, এইভাবে আপনারা এই মন্ত্রটি পাঠ করে তারপর সেই টাকাটিকে আপনারা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। এছাড়াও বন্ধুরা, এই পবিত্রতম দিনে এই মন্ত্রটিও আপনারা জপ করে এই টাকাটিকে রাখতে পারেন। মন্ত্রটি হল নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাং শ্রী জগন্নাথায় নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটিও আপনারা যদি তিনবার জপ করতে পারেন তাহলে দেখবেন কিছু দিনের মধ্যেই আপনাদের বাড়িতে কেমন সুখ শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটেছে। আপনাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে।
নাম্বার এক, যদি নিজের সাজানো সংসারকে নিজের হাতে ধ্বংস করতে না চান তাহলে পবিত্র রথযাত্রার দিন এই আটটি কাজ ভুলেও করবেন না। এর ফলে সংসারে ঘোর অমঙ্গল হবে, দুর্ভাগ্যের শিকার আপনি নিশ্চিত রূপে হবেন। তাই আপনারা যদি আপনাদের স্বামী সন্তানের অমঙ্গল না চান তাহলে শাস্ত্রের এই বিধি নিষেধ মেনে চলুন, নতুবা জীবনে ভয়ঙ্কর দুর্ভাগ্য নেমে আসবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে রথযাত্রা হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব। বিভিন্ন শাস্ত্রে এই দিনের মাহাত্ম্যের কথা বর্ণনা করা হয়েছে, যা আর পাঁচটা দিনের মতো নয়। আর আপনি যদি এই পবিত্র রথযাত্রার দিন এই সব কাজগুলি থেকে নিজেদেরকে বিরত রাখেন তাহলে আপনার জীবনে অখণ্ড সৌভাগ্য আসবে। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আমাদের দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই কতটা দায়ী। কারণ এই পবিত্রতম দিনে এই সব কাজগুলি করা একেবারেই অনুচিত। এতেই প্রভু জগন্নাথ দেব রুষ্ট হবেন এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা থেকে আপনি এবং আপনার পরিবার বঞ্চিত হবেন। সেই সঙ্গে আপনাদের জীবনে সুখ শান্তি নষ্ট হবে। তাই শাস্ত্রের বিধিবিধান অনুসারে নিজের সৌভাগ্য ফিরে পেতে অবশ্যই প্রত্যেককেই এই নিয়মগুলি মেনে চলতে হবে। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন সকালেই ঘুম থেকে উঠেই কারোর মুখ দেখবেন না। সবার প্রথমেই সকালে ঘুম থেকে উঠে প্রভু জগন্নাথ দেব অথবা রাধাকৃষ্ণের দর্শন করুন। নাম্বার দুই, রথযাত্রার দিন কোনো রকমের বাড়িতে কোনো রকমের জঙ্গল পরিষ্কার করবেন না বা গাছপালা জাতীয় কোনো কিছু একদমই কাটবেন না। নাম্বার চার, এই দিন কোনো রকমের জীব হত্যা বন্ধুরা ভুলেও কিন্তু করবেন না, কারণ প্রভু জগন্নাথ দেব হচ্ছেন জগতের নাথ, এই সৃষ্টির সকল জীব তারই সন্তান। তাই অযথা বন্ধুরা বিনা কারণে কিন্তু এই কার্যগুলি করবেন না। বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন আপনারা কোনোভাবেই দেরি করে ঘুম থেকে উঠবেন না, কারণ এই দিনের মাহাত্ম্য আপনারা আগেই জেনেছেন বা এই দিনটা সম্পর্কে আপনি অবশ্যই অবগত আছেন। তাই শাস্ত্রমতে বলা হচ্ছে যে এই মহাপূর্ণ দিনে কোনোভাবেই দেরি করে ঘুম থেকে উঠবেন না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ুন, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি প্রভু জগন্নাথ দেবের যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন, সূর্যদেবের উদ্দেশ্যেই প্রণাম জানাতে পারেন। এতে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে। যাই হোক বন্ধুরা, এরপর দ্বিতীয় আমি যে কাজটির কথা বলবো তা হলো, পুজোর স্থানে কোনোভাবেই চটি বা জুতো পরে ভুলেও যাবেন না। এতে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে, সেই সঙ্গে মহাপাপে ডুববেন। হ্যাঁ বন্ধুরা, একই সঙ্গে আপনারা কোনোভাবেই প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা পাবেন না। প্রভু শ্রী জগন্নাথ দেব আপনার প্রতি রুষ্ট হবেন। তাই পুজোর স্থানে কোনোভাবেই চটি বা জুতো পরে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। বন্ধুরা, আপনিই পারেন আপনার সৌভাগ্যের চাবিকাঠি খুঁজে পেতে। যাই হোক, এরপর তৃতীয় যে কাজটির কথা বলবো তা হলো পবিত্র রথযাত্রার দিন কোনোভাবে বাড়ির মধ্যে ঝগড়া, অশান্তি, কলহ, মারপিট এই সব কাজগুলি করবেন না। বন্ধুরা, আপনারা হয়তো প্রত্যেকেই জানেন শাস্ত্র মতে যে বাড়িতে ঝগড়া, বিবাদ, কলহ হয় না সেই গৃহেতেই সুখ শান্তি সমৃদ্ধি বসবাস করে। তাই শাস্ত্রের বিধিবিধান অনুসারে বলা হয়েছে যে নিজের গৃহে সদা সর্বদাই সুখ শান্তি বজায় রাখতে এবং পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে। তাই বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন ভুল করেও বাড়ির মধ্যে ঝগড়া, কলহ, অশান্তি করবেন না। এর ফলে আপনাদের সংসারে মহাবিপদ নেমে আসবে। এরপর চতুর্থ যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন গুরুজনদের কোনোভাবেই অপমান করবেন না, এতে প্রভু শ্রী জগন্নাথ দেব রুষ্ট হবেন। হ্যাঁ বন্ধুরা, তাই আপনারা এই দিনে কোনোভাবে কোনো পরিস্থিতিতে গুরুজনদের অপমান, কটু কথা বলবেন না। হ্যাঁ বন্ধুরা, তাদের মনে দুঃখ দেবেন না, এতে ভগবান আপনার প্রতি বেজায় রুষ্ট হবেন। ভগবানের কৃপা লাভ থেকে আপনি বঞ্চিত থাকবেন। এরপর পঞ্চমত যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে যদি কোনো দরিদ্র অসহায় ভিক্ষুক আসে তাকে কখনো ভুল করেও তাড়িয়ে দেবেন না। বন্ধুরা, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। শাস্ত্রমতে আমরা প্রত্যেকেই জানি যে দান ধ্যান করলে পূর্ণতা অর্জন হয় এবং জীবন থেকে পাপ ক্ষয় হয়। তাই বন্ধুরা, বলা হচ্ছে যে বাড়িতে এই দিনে কোনো দরিদ্র ভিক্ষুক খেতে না পাওয়া মানুষ এলে আপনি তাকে আপনার সাধ্য ও সামর্থ্য মতো অন্ন, বস্ত্র কিংবা অর্থ দান করতে পারেন। এর ফলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। প্রভু শ্রী জগন্নাথের আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত প্রকার দুর্ভাগ্য, দারিদ্রতা বিদায় নেবে। বন্ধুরা, এরপর আমি যে কাজটির কথা বলবো তা হলো, যেই পবিত্র রথযাত্রার দিন যারা প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে ব্রত পালন করবেন, প্রভু জগন্নাথ দেবের পুজো আরাধনা করবেন, সমস্ত লোভকে ত্যাগ করে নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনোভাবে আমিষযুক্ত খাবার খাবেন না। কারণ আপনি যদি আমিষযুক্ত খাবার গ্রহণ করেন তাহলে আপনার জীবনে পাপ লাগবে, পূর্ণতা অর্জন আর হবে না। তাই বন্ধুরা, আপনাদেরকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে।
আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন যে এই পবিত্র রথযাত্রার দিনের মাহাত্ম্য কতখানি। বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে প্রভু জগন্নাথ দেবের কৃপায় আর্থিক উন্নতি, সুখ শান্তি সমৃদ্ধি ফেরাতে, পরিবার থেকে দুর্ভাগ্য কাটাতে আপনাদের এই নিয়মগুলি প্রত্যেকেরই মেনে চলতে হবে। কারণ বন্ধুরা, আষাঢ় মাসের এই বিশেষ তিথিতে পবিত্র রথযাত্রা পালন করা হয়ে থাকে, আর আমাদের হিন্দু ধর্মের প্রধান অন্যতম একটি উৎসব এই রথযাত্রা। তাই শাস্ত্রের বিধিবিধান অনুসারে বলা হচ্ছে যে আপনারা যদি এই সব কাজগুলি করা থেকে বিরত থাকেন তাহলে প্রভু শ্রী জগন্নাথ দেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন। প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনে উন্নতি অবশ্যই হবে। স্বয়ং প্রভু জগন্নাথ তিনি মাসির বাড়ি থেকে নিজ বাড়িতে ফিরবেন। তাই শাস্ত্রমতে এই দিন অত্যন্ত পবিত্র একটি দিন, কারণ এই দিন থেকেই যিনি জগতের নাথ স্বয়ং প্রভু জগন্নাথ তিনি নিজ গর্ভগৃহ থেকে এই জগৎবাসীকে আরও একটি বছর দর্শন দেবেন এবং আশীর্বাদ প্রদান করবেন। তাই এই দিনে আমাদের করা সামান্য কিছু কার্যে আমরাও প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করতে পারি, যাতে আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই বজায় থাকে। এক কথায় বলতে গেলে যাতে আমরা রাজার হালে কাটাতে পারি। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যারা অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন কিন্তু তার সত্ত্বেও সফলতা পাচ্ছেন না, জীবনে বারংবার ব্যর্থতা আসছে, কোনো কাজই আপনার জীবনে সফলতা এনে দিচ্ছে না, বন্ধুরা এই সব সমস্যার বন্ধুরা এই সব সমস্যার হাত থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। এই উপায় বা ক্রিয়াটি করার পর থেকে আপনারা প্রত্যেকটি কাজে সফলতা পাবেন। ঠিক তেমনই এর পাশাপাশি আপনার জীবনে কোনো বিপদ আপদ এসে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি খুব সহজেই আপনার পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকাটা একান্ত প্রয়োজনীয়, আর এ কারণেই আমরা প্রত্যেকেই হাড় ভাঙা অক্লান্ত কঠোর পরিশ্রম করি শুধুমাত্র সুখ শান্তিতে থাকার জন্য, কিন্তু তারপরেও আমরা কেউ কেউ সফলতা পাই না। আর এর কারণ হলো একটাই, আর তা হলো আমরা শাস্ত্রের বিধি বিধান অনুসারে চলি না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আমরা প্রত্যেকেই যদি শাস্ত্র মতে শাস্ত্রের বিধি বিধান নিষেধ মেনে চলি, তাহলে আমাদের জীবনে ভগবানের আশীর্বাদে সুখ শান্তি সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে। তাই আজ আমি আপনাদেরকে একটি তাই এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি জিনিসের কথা বলবো, সেটি যদি মিশিয়ে এই দিন স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে শাস্ত্রমতে এটাই মনে করা হয় যে আপনার জীবনে সমস্ত প্রকার বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনার শরীর থেকে নেগেটিভ এনার্জি সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে সদা সর্বদাই নেগেটিভ এনার্জি সর্বত্র বিরাজ করছে এবং আমরা প্রত্যেকে এটাও জানি যে আমাদের মধ্যে নেগেটিভ এনার্জি থাকলে কখনোই আমরা জীবনে সফলতা পাব না। আমাদের জীবনে একের পর এক বাধা বিপত্তি নেমে আসবে। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা এই দিন এই নিয়মগুলি মেনে চলুন এবং নিজেদেরকে নেগেটিভ এনার্জি থেকে মুক্ত করুন। বন্ধুরা, শাস্ত্রমতে উল্টো রথযাত্রার দিন স্নানের জলে নিম পাতা মিশিয়ে স্নান করলে জীবন থেকে সকল প্রকার বাধা বিপত্তি সুনিশ্চিতভাবে দূর হয়ে যায় এবং শরীর থেকে নেগেটিভ এনার্জি এক চুটকিতে দূর হয়ে গিয়ে বিপুল পরিমাণে পজিটিভ এনার্জি প্রবেশ করে, যার ফলে আপনি খুব সহজেই জীবনে সফলতা পাবেন। তাই প্রত্যেকেই এই দিনে স্নানের জলে নিম পাতা মিশিয়ে স্নান অবশ্যই করুন। দেখবেন এতে আপনার সকল পাপ ধুয়ে যাবে এবং এরই ফলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপায় আপনার জীবনে বিশেষ ফল পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি, পবিত্র রথযাত্রার দিন কোন ফলটি পেলে আপনারা একদম হাতছাড়া করবেন না, তা হলো বন্ধুরা কাঁঠাল। হ্যাঁ বন্ধুরা, পাকা কাঁঠাল আপনারা যেখানেই দেখতে পান না কেন আপনারা এই ফল বাড়িতে কিনে আনুন এবং সন্ধ্যাবেলায় প্রভু জগন্নাথ দেবের যদি কোনো চিত্র বা মূর্তি থেকে থাকে তাহলে প্রভু জগন্নাথ দেবের কাছেই আপনারা ভোগ হিসাবে নিবেদন করুন। আর যদি প্রভু জগন্নাথ দেবের কোনো মূর্তি বা চিত্র না থেকে থাকে তাহলে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর কাছে এই ফল ভোগ হিসাবে নিবেদন করুন। তবে ভগবান শ্রীকৃষ্ণ অথবা প্রভু জগন্নাথ দেব আপনারা যেখানেই এই ফল ভোগ হিসাবে নিবেদন করুন না কেন, এই ফলের সাথে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। তারপর আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য মতো ভগবানের পুজো আরাধনা করে এই ফল প্রসাদ স্বরূপ সপরিবারে গ্রহণ করবেন। দেখবেন সারা বছর যেমন ভগবানের কৃপায় সুস্থ নিরোগ থাকবেন, ঠিক তেমনই আপনাদের জীবনেই সারা বছর টাকার বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, এই ফল হলো সৌভাগ্যের চাবি। তাই এই ফল যদি এই দিন আপনারা নিশ্চিন্তে খেয়ে নিতে পারেন তাহলে আপনাদের জীবনে তথা আপনাদের বাড়িতে অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্যে ভরে উঠবে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু অক্লান্ত কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করে থাকি, কিন্তু সেই অর্থ যদি আপনারা ধরে রাখতেই না পারেন সঞ্চয় আমরা যদি করতে না পারি তাহলে সেই অর্থের দাম কি, তাই না? তাই আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন যে দিনের শেষে যখন আপনারা হিসাব করবেন তখন যদি দেখেন আপনাদের বহু কষ্টে উপার্জিত অর্থকে আপনারা সঞ্চয় করতেই পারছেন না, তখন কিন্তু আপনাদের জীবনে প্রত্যেকটা মুহূর্তে অর্থকষ্ট, চরম ভয়ঙ্কর দারিদ্রতা আমাদের জীবনে মাথা চাড়া দিয়ে ওঠে তথা অনেক প্রকার সমস্যা আমাদের জীবনে এসে উপস্থিত হয়। সুতরাং আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা বলতে যাচ্ছি এটি পরীক্ষিত প্রমাণিত একটি উপায়। আজ পর্যন্ত এই উপায় বা ক্রিয়াটি করে কেউ কখনো বিফল হয়নি। তাই আপনারা এই পবিত্রতম দিনে রাতে যদি করতে পারেন তাহলে অতি অবশ্যই এই রাতেই এই ক্রিয়াটির শুভ ফল আপনারা দেখতে পাবেন। আপনাদের পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা এবং কর্মক্ষেত্রের সমস্যা, এই সমস্ত সমস্যা থেকেই খুব সহজেই আপনারা বেরিয়ে আসতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি অর্থনৈতিক সংকট থেকে মুক্তি পেতে চান বা আপনার সংসার থেকে দারিদ্রতাকে দূর করতে চান, পারিবারিক ঝুট ঝামেলা অশান্তি থেকে যদি রেহাই পেতে চান তথা জীবনে সার্বিক দিক থেকে কল্যাণ করতে চান, তাহলে এই পুণ্য পবিত্র রাতে আপনারা অতি অবশ্যই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে নতুবা প্রভু জগন্নাথ দেবের চরণে চারটি তুলসী পাতা অর্পণ করে এই বিশেষ মন্ত্রটি আপনারা তিনবার জপ করুন। আর মন্ত্রটি হল জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। আগে হ্যাঁ বন্ধু, এই মন্ত্রটি তিনবার জপ করার পর দুটি তুলসী পাতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণতল থেকে এবং প্রভু জগন্নাথের চরণ থেকে তুলসী পাতা তুলে নেবেন আর দুটি তুলসী পাতা ভগবানের চরণেই রেখে দেবেন। বন্ধুরা, আপনারা যে দুটি তুলসী পাতা তুলেছেন সেই দুটি পাতা আপনারা যেখানে টাকা পয়সা রাখেন, যেমন ধরুন আলমারি, যেখানে আপনাদের ইম্পর্টেন্ট ফাইলপত্র থাকে, কিংবা আপনাদের যেখানে টাকা পয়সা রাখেন, কিংবা যেখানে আপনারা গয়নাগাটি রেখেছেন, সেই রকম গুপ্ত স্থানে পবিত্র জায়গায় বা নিজের মানিব্যাগ কিংবা পার্সে সেই দুটি তুলসী পাতা রেখে দেবেন। এর ফলে আপনাদের ভাগ্য থেকে দারিদ্রতার নাশ হয়ে যাবে এবং পরিবারে অর্থনৈতিক সংকট থেকে আপনারা কিন্তু খুব সহজেই মুক্ত হতে পারবেন। তথা এই দিনে এই মন্ত্রটি উচ্চারণে আপনাদের ধনী হবার সম্ভাবনা বেড়ে যাবে। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো সেটিও আপনারা এই পবিত্র উল্টো রথযাত্রার দিন অবশ্যই করতে পারেন। বন্ধুরা, এই দুটো টোটকা বা উপায় করতে হবে এমনটা নয়। এই দুটো উপায় বা ক্রিয়ার মধ্যে যে কোনো একটি উপায় যদি করতে পারেন তাহলেও অবশ্যই আপনারা আপনাদের মনের মতন ফল পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উল্টো রথযাত্রার রাতে তুলসী গাছের নিচে এই জিনিসটিকে রেখে দেবেন, তাহলেই ফল পাবেন হাতে নাতে। আর তা হলো একটি পেতলের থালা। হ্যাঁ বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন রাতের বেলায় অবশ্যই আপনাদের তুলসী মঞ্চের কাছে একটি পেতলের থালা রেখে দেবেন। তবে একটি কথা মাথায় রাখবেন যে এই পেতলের থালাটি যেন হলুদ রঙের হয়। এরপর একটুখানি আটা নিয়ে সেটিকে চারটি ভাগ করে নিতে হবে। তারপর এই চারটি ভাগের আটাকে গোল গোল করে গোলা বানিয়ে নিতে হবে। এই আটাগুলিকে গোলা বানিয়ে চারটি গোলা দিয়ে চারটি প্রদীপ বানিয়ে নেবেন। তারপর এই প্রদীপগুলি ঘি বা তেলের সাহায্যে প্রজ্বলন করবেন এবং আপনার তুলসী তলায় রেখে দেবেন। এবং এই প্রদীপগুলো প্রজ্বলন করে আপনারা এই প্রদীপ নিয়ে মাতা তুলসী মহারানীর কাছে আরতি প্রদান করবেন এবং আপনার মনস্কামনা মনোবাসনা জানাবেন। তারপর এই প্রদীপের থালা আপনারা তুলসী গাছের কাছেই রেখে দেবেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন যে এই প্রদীপের আগুন যেন তুলসী গাছে স্পর্শ না হয়, সেই দিকটি অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আপনাদের কাজ হবে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা যে প্রদীপগুলি তৈরি করেছিলেন সেই প্রদীপগুলিকে নিয়ে আপনারা আপনাদের বাড়ির ছাদের ওপরে উঠে যাবেন এবং সেইগুলিকে হাতে নিয়ে আপনাদের মনের যাবতীয় ইচ্ছাগুলিকে ব্যক্ত করবেন। তারপর আপনারা ওই আটার প্রদীপগুলিকে বাড়ির ছাদের চার কোণে রেখে দেবেন এবং একটি পেতলের ঘটি বা পাত্রে সামান্য জল নিয়ে ছাদের চারটি কোণে সেই জল ছিটিয়ে দেবেন। তবেই খেয়াল রাখতে হবে যে আপনারা যখন এই উপায় বা ক্রিয়াটি করবেন তখন আপনার সামনে যেন কেউ না থাকে বা আপনাকে যেন কেউ দেখে না ফেলে এই উপায় বা ক্রিয়াটি করতে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা এই দিন করতে পারেন তাহলে আপনাদের বাড়িতে নেগেটিভ এনার্জি কোনো দিনও প্রবেশ করতে পারবে না এবং নজর দোষ আপনাকে তথা আপনার পরিবারকে কখনো ছুঁতেও পারবে না। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি এতটাই শক্তিশালী হয়ে থাকে যে মাতা তুলসী মহারানীর কৃপায়, প্রভু জগন্নাথ দেবের কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো মনস্কামনা তথা ধন সম্পত্তি সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান ঘটে যাবে এই রাতেই। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই দুটি উপায় বা ক্রিয়া যদি আপনারা উল্টো রথযাত্রার দিন রাতে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে একবার যদি করতে পারেন তাহলে আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকার মনস্কামনা, মনোবাসনা যেমন পূর্ণ হয়ে যাবে, ঠিক তেমনই আপনারা প্রত্যেকটি কাজে খুব সহজেই সফলতা লাভ করতে পারবেন। যারা বিশেষ করে বহুদিন অর্থ কষ্টে ভুগছেন, হাতে একেবারে অর্থ থাকছেই না, টাকা পয়সার জন্য প্রতিনিয়ত পরিবারের মধ্যেই কলহ অশান্তি লেগেই রয়েছে, মনে সুখ নেই, সমাজে মান সম্মান নেই, বা একেবারেই আপনাদের হয়তো অর্থ উপার্জনের রাস্তা বন্ধ হয়ে গেছে, বা আপনারা হয়তো শত চেষ্টা করেও অর্থ সঞ্চয় করতে কিছুতেই পারছেন না, তাহলে সেক্ষেত্রে অতি অবশ্যই এইরূপ সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য এই উপায়টি মনে ভক্তি ভরে বিশ্বাসের সাথে করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।